বাণিজ্য মেলা পঞ্চমবারের মতো solidaritessasiefrance থেকে
অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন। যাতে পারে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, নতুন এক প্লাস্টিককে বের করা হচ্ছে, যেটা কিনা পানিতে ফেললে পরে এক ঘন্টার মধ্যে সেই প্লাস্টিকটা একদম ভ্যানিশ হয়ে যাবে। ইতিমধ্যে জাপানিজরা এটা নিয়ে কাজ করছে, খুব শীঘ্রই এটাকে বাজারজাত করা হবে। নোজো শহরের একটি স্কুলেতে দেখা গিয়েছে সিকিউরিটি গার্ডকে মেরে ফেলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে একজনকে সাসপেক্ট করা হচ্ছে এবং ওই ব্যক্তিকে ইতিমধ্যে দুইবার এই বিষয়টা নিয়ে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, কারণ তার সহকর্মীদের উপরেতে তিনি হামলা করেছিল এর কারণেতে। ফ্রান্সে লিওন শহরের ছোট্ট এক গ্রামেতে যে কিনা মেয়র ছিল তার উপরে হামলা করেছিল যারা কিনা ইলিগালভাবে বসবাস করে থাকে তারা, এমনটাই বলেছে তার এক আত্মীয়। এই ধরনের ইলিগালভাবে অনেক ব্যক্তিরাই কিন্তু বসবাস করা শুরু করে দেয়, পরবর্তীতে তাদেরকে সরানোটা অনেকটাই কঠিন হয়ে পড়ে। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী নোজো শহরের এই হত্যাকাণ্ড ঘটার পরবর্তী থেকে তিনি বলছেন নতুন এক সিস্টেম চালু করতে যাচ্ছে, যাতে করে স্কুলে ইউনিভার্সিটিতে ঢোকার সাথে সাথে যদি কারো কাছে অস্ত্র থাকে সেটা আলার্ম হিসাবে উঠবে, এমন পরিকল্পনা তারা করছে, যাতে করে এই সিস্টেমটা খুব শীঘ্রই চালু করে দেওয়া হয়। গুয়াদলুপ এবং মার্তিনিক এই দুইটা যে প্রথম রয়েছে ফ্রান্সের, সেগুলো টপ দশটা বিশ্বের মধ্যে দেখা গিয়েছে দশটা জায়গার মধ্যে পড়েছে যে সকল জায়গাতে বেশি নতুন গাড়ি বিক্রি হয়, যেটা কিনা ফ্রান্সেরই কিন্তু প্রথম পড়েছে। এসন বিভাগে এবং ফ্রান্সে দেখা যাবে সামনের সপ্তাহ থেকে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস হবে এবং আরও বেশিও যেতে পারে, এবং অন্যদিকে দেখা যাবে অনেকের জায়গাতে ঘূর্ণিঝড়ও হতে পারে। এর কারণে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এসন বিভাগের একটা কাস্টেল সাতো সেটা ধ্বংসে গিয়েছে আগুন লেগে। এর কারণে তারা একটা পিটিশন করেছে যাতে করে ফ্রান্সের সরকার সে সকল সাধুকে নিরাপদ এবং সিকিউরিটি আরও বেশি দেয়, যাতে করে ফ্রান্সের ঐতিহাসিক ঐতিহাসিক স্থানগুলো নিরাপদে আরও বেশি করে থাকতে পারে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।